এই যে এইটা দেখো, এটা হলো উগান্ডার, এইটা হলো নাইজেরিয়ার, এইটা হইলো দক্ষিণ আফ্রিকা, এইটা হইলো গিয়া ওই যে লন্ডন, লন্ডন সাদা চামড়া। এই যে এইটা আছে দেখছো, এইটা হইলো থাইল্যান্ডের।
খবরদার, আপনি আমার ছুঁইবেন না।
কি বলো বউ,
এই নিজের চেহারা আপনি কোনোদিন আয়নায় দেখছেন? কোথায় আপনি আর কোথায় আমি? আপনার সাথে কি আমার যায়?
কি বলো বউ?
কি বলবো, আপনি জোর করে আমার বিয়ে করে আমার জীবনটা নষ্ট করে দিছেন। শুধু মায় কইছিল দেখা, এই কারণেই আপনার আমি বিয়ে করছি। আপনি কোনোদিন আমার কাছ থেকে স্বামীর অধিকার পাবেন না।
ঠিক আছে বউ, আপনি না চাইলে কোনোদিন আমি স্বামীর অধিকার নিয়ে আসবো না।
বৌমা কই গেছিলাম মা? সেই কৈফিয়ত কি আপনার দিতে হইব? গেছিলাম আমার বান্ধবীর লগে দেখা করতে। মা, বড় শখ করে আমার পোলার বউ বানাইছিলাম তোমারে, এমন কোনো কাজ করো না তোমার আর আমার পোলার সুখের সংসারটা ভাঙ্গিয়া যাক। আমি চাই তোমরা সুখে থাকো। সুখ? কোন সুখের কথা কইতাছেন আম্মা? আপনি আর আপনার পোলায় মিল্লা আমার জীবনটা আপনারা নষ্ট করে দিছেন। এই শুনেন, আপনার পোলার মতো এরকম কাইলে একটা পাড়া আমার গলায় ঝুলাই দিয়া আপনারা আমার সুখে থাকতে কইতাছেন, তাই না? যত সব। আল্লাহ, এটা কি চাইলাম, কি হইতেছে? আল্লাহ, আমার পোলাটা খুব আদরের, ওরে কোনো কষ্ট দিয়েন না। আমার বৌমারে আল্লাহ হেদায়েত দান করেন। আমার জন্য কেমন লাগতেছে, বউটার চলাফেরা ভালো লাগে না। আল্লাহ আপনি রক্ষা করেন, সব ভালো করে দেন আল্লাহ, সব ভালো করে দেন।
সাথী, আমি তোমার অনেক ভালোবাসি। তোমার এত সুন্দর পরীর মতো চেহারাটা, আর তুমি এটা কি করলা? একটা কাইল্লা বাটারে বিয়া করলা না, এটা আমি মানতে পারতাছি না। এটা কোনো মাইনে নেওয়ার মতনও কথা না।
শোনো, আমি কি করুম, মায় আমারে কসম দিছে ওই কাইল্লা পাড়ারে যদি আমি বিয়ে না করি তাইলে মায় নাকি মইরা যাইব। এর লেগেই তো আমি ওর মতো একটা ব্যাটারে বিয়ে করছি। কিন্তু বিয়ে করছি ঠিক আছে, ভালো তো আমি তোমারই বাসি।
ভালো তো আমিও তোমারে বাসি, কিন্তু আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
যদি তুমি আমার সাহায্য করো তাইলে আমি তোমার সাথে বলতে পারি।
আচ্ছা বলো।
যাওয়ার হয়ে গেছে, তুমি তো ওর সাথে সংসার করবা না।
না।
আমার বুদ্ধি হলে এটাই, তাহলে চলো তুমি আর আমি দুজনে মিলে পালায়া যাই।
হ, তুমি ঠিকই কইছো, আমি তোমার লগে পালায়া যামুগা। শোনো, ওর মতো একটা কালা বন মানুষের মতো বেটার লগে সংসার করা আমার পক্ষে সম্ভব না।
সাথী, আমিও তো তোমারে খুব ভালোবাসি তুমি জানো, কিন্তু আমি আর কি করবো কও? আমিও চাই তোমারে নিয়া পলায় যাইতে, কিন্তু একটা সমস্যা আছে।
কি সমস্যা কও?
আমার যে হাতটা ফাঁকা এখন।
টাকা পয়সার লেগে তুমি কোনো চিন্তা করো না, ওইটা কেমনে ব্যবস্থা করা লাগবো ওইটা আমার খুব ভালো করেই জানা আছে।
তাইলে তো সব হয়ে গেল রে আমার সোনা রে। এই তো,
এই এই শোনো, এখন না, এগুলা করার অনেক সময় পাবা।
আরে একবার।
না না, আমি এখন বাড়ি যাই, ওই বুড়ি আবার চিল্লাচিল্লি করবো।
রে আমার ধরা হয়ে গেছিল রে।
কি বললা?
আরে শরীরের পশম আর কি।
আচ্ছা তাহলে তুমি থাকো, আমি আসি এখন। হ্যাঁ?
আরটু থাকো না।
না না, কালকে আবার দেখা হবে।
আরে আরটু থাকো।
না না, কালকে আবার দেখা করবো, তুমি থাকো, আমি যাই।
মা তুমি ভালো থাকো, আমি এবার যাই।
তুই ভালো থাকিস, ঠিক মতন খাইস, নিজের দিক খেয়াল রাখিস। আমি তোর দোয়া করে যাই, তুই ভালো থাকিস। মানুষের মরণের কথা তো কখন যায় না।
বউ যাই, ভালো থাকো।
আচ্ছা ভালো থেকো তুমি। ও তুমি আইছো?
কি অবস্থা? সব জায়গায় কি প্ল্যান মতো ঠিক আছে সব?
হ্যাঁ সব ঠিক আছে। ওইটা আনো নাই?
হ্যাঁ আনছি টানছি।
দাও, রেখে আমি খাওয়াই তুলবো।
এটা ভাতের সাথে মিশাই দেবো।
আচ্ছা ঠিক আছে, কোনো তুমি কোনো টেনশন করো না, ঠিক আছে? এখন তুমি যাও।
সাবধানে সাবধানে কিন্তু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি এখন যাও।
ঠিক আছে, সাবধানে।
আম্মা, আম্মা কি জায়গা আছেন নাকি ঘুমাই গেছেন?
হ্যাঁ মা, জায়গা আছে।
আম্মা, আম্মা ওঠেন, দেখেন আমি নিজের হাতে আপনার জন্য খিচুড়ি রান্না করে নিয়ে আইছি। একটু লবণ জাল ঠিক আছে নাকি টেস্ট করে দেখবেন। এদিকে আসেন।
তো আমি খাই।
আম্মা আপনার কষ্ট করে খাওয়ান লাগবো না, আমি আপনার খাওয়াই দিতেছি। খান আম্মা খান, অনেক মজা করে খান। মজা হয়েছে না আম্মা? কোন
এত সুন্দর জীবনও খাই নাই, অনেক স্বাদ হয়েছে মা।
কি হয়েছে আম্মা? আম্মা আপনি শান্তির ঘুম ঘুমান।
কলটা মিস হয়ে গেল প্ল্যানটা নাকি বুঝতে পারতেছি না।
চলো।
আসো তুমি, আমার যে কি টেনশন হইতেছিল, এত দেরি কেন?
আরে ওই ওইদিকে সব সামলে আসতে হবে না?
আচ্ছা সব ওদিকে সব ঠিক করে আসছো?
হ হ সব সামলে আসছি।
সব ঠিকঠাক আছে?
হ্যাঁ হ্যাঁ চলো।
হ্যাঁ আচ্ছা চলো। আচ্ছা যে টাকার কথাটা তুমি বলছিলে, টাকাটা আনছো?
আরে আনছি রে বাবা আনছি, তুমি টেনশন করতে হবে না, চলো এখন।
বসো, বসো, বসো।
আমার অনেক খারাপ লাগতেছে, আমার একটু পানি দেবা?
বেশি খারাপ লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ যাও একটু পানি আনো।
পানি খাবা? কই পানি পাই এখন? আচ্ছা দাঁড়াও, তুমি এইখানেই বসবা, কোথাও লড়বা না, আমি তোমার জন্য পানির ব্যবস্থা করতেছি, ঠিক আছে?
না না আচ্ছা আচ্ছা উফ।
এখানে বসবা কিন্তু। আচ্ছা শোনো, এই এলাকাটা বেশি ভালো, ছিনতাইকারী দিয়া ভরা, মানে ছিনতাইকারী চোর টোর সব ভরা। এই ব্যাগটা তোমার কাছে থাকলে সমস্যা হইতে পারে, তুমি এটা আমার কাছে দাও, আমি পানি এবং টিকিট একসাথে নিয়ে আসি।
আচ্ছা তুমি লয়ে যাও। হ্যাঁ শোনো একটু তাড়াতাড়ি এসো কিন্তু, এই জায়গা এই জায়গাটা কিন্তু আমি চিনি না।
আচ্ছা তুমি সাবধানে এখানেই বসবা কিন্তু। আচ্ছা ঠিক আছে, তুমি এখানেই বসবা। হ্যাঁ আমি আমি তাড়াতাড়ি পানি নিয়ে আসবো।
আচ্ছা তাড়াতাড়ি এসো।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে। উফ আল্লাহ।
এতক্ষণ হইয়া গেল গেছে, অহন হইতেছে না। আমার তো বইয়া থাকতে আর ভাল লাগতেছে না, না জানি কখন কেডা দেখে হেলাইব। মোবাইলটাও ভুলে ফালাইয়া থুই আইলাম। আমি এখানে কেমনে যে ওরে একটা ফোন দেই। আমি ওর এখানে কই খুঁজবো? ও উনা ওর গ্রামের কুসুমপুরের নাম কইছিল, আমি এখানে ওর গ্রামে ওরে খুঁজতে যাবো। আমি ওইখানে গেলেই ওরে পামু। যারে আমি এত বিশ্বাস করলাম, এত ভালোবাসলাম, ভালোবাসা জামাইয়ের এতগুলা টাকা পয়সা নিয়া গহনাগাটি নিয়া জামাইয়ের ঘর ছাইরা এলাম, আর হ্যাঁ আমারে ফালাই থুয়া গেল গা। এটা কোনো কথা? আমি এখন ওরে কই খুঁজুম? আমি ওর গ্রামে যাবো, ওইখানে কি পাবো কিনা তাও তো সন্দেহ আছে। আমি এখানে কি করবো আমি তো বুঝতেই পারতেছি না। আল্লাহ আমারে তুমি পথ দেখাও, আমার এখন কি করা উচিত? এখন তো আমি স্বামীর ঘরেও ফিরে যাইতে পারবো না, ওইদিকে তো আমার শাশুড়ির বিষ খাওয়ায় মাইরা থুই আইছি। আমি এখন কি করব? আল্লাহ তুমি আমার পথ দেখাও।